আমার কত দুঃখ, এগুলো আমি কাকে বলবো? সবাই বলে পৃথিবীতে এত কোটি কোটি মানুষ, কিন্তু আমি আমার দুঃখটা শোনানোর জন্য একটা মানুষও পাই নাই।
এ বাবা, ই আরো কানতে বসেছে কেন? তাই দেখি না সুদালো আরো পরে বলবে যে একবার তো সুদালে না, আমি কেন কাঁদছি? সুদাইগা। কি গো, কি হলো, কাঁদছো কেন? তোমার কি পেটে ব্যথা করছে? পায়খানা যাবে?
একে আমি মরছি আমার দুঃখে, এ হারামজাদা আবার আমাকে হাগাতে নিয়ে যাবে।
তাহলে কি সমস্যা, কাঁদছো কেন বলো?
জানো, আমি না ফোন করেছিলাম আমার ভাইকে, মানে তোমার শালাকে গো।
হ্যাঁ রে বাবা লাও, তোমার ভাই মানে আমার শালা, এটা আমি জানি, বাকিটা বলো।
আমি বললাম, এ ভাই আজকে তো Bhai phota, তুই আয় ফোঁটা নিয়ে যা। তখন ও কি বললো জানো? বলছে না আমার সময় হবে নাই, তুই এসে ফোঁটা দিয়ে যা।
হ্যাঁ তো ঠিকই বলেছে, তাতে আরো কান্দার কি আছে? যদি কোনোবার মানুষের সময় না হয়, তোমাকেও তো একাধবার যেও দিয়ে আসতে হয়, ও তো প্রতিবারই আসে।
হ্যাঁ গো, তুমি বেশ বলো তো, ওই একটা ফোঁটা দিতে আমি অত দূর যাব?
কেন? তেমন তো ও বলতে পারে যে ওই একটা ফোঁটা লিয়ার জন্য আমি আবার অত দূর যাবো।
ও তাহলে তুমি বলছো আমারই দিতে যাওয়া দরকার।
হ্যাঁ তো যাও, আর যখন সময় নাই তুমি যেয়ে দিয়ে এসো।
তাহলে এক কাজ করো, তুমি বরং আমাকে মোটরসাইকেলে করে নামিয়ে দিয়ে আসবে, চলো।
ঠিক আছে চলো তাইলে।
সত্যি যা মজা লাগছে না তোমার মোটরসাইকেলে চাপতে, মনে হচ্ছে যেমন চেপেই থাকি, আর নামবো না।
আর আমার কি মনে হচ্ছে জানো, মনে হচ্ছে আমি নিজেই নেমে যাই।
না গো, কখন থেকে তো চেপে বসেই আছি, চালাও।
কি করে চালাবো? তুমি যা ভারী, তুমি চেপেছো বলে মোটরসাইকেল আর লড়ছেই নেই।
হ্যাঁ গো, তাহলে এক কাজ করলে হয়নি, আমি আগে নেমে যাচ্ছি, তারপরে তুমি চালাও, দিয়ে আমি চেপে যাব।
তাহলে কি লাভ হবে? যখন চালাবো চলবে, তারপর তুমি চাপলেই তো আবার থেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমারই সাধের গাড়ি গো, কত লোককে দেখেছি তাদের বউকে চাপিয়ে নিয়ে চালায়, তোমার গাড়িটাতেই চাপানো যায়নি। কেন কিনবার সময় বলে দাও নাই, না পয়সা দাও নাই যে বউকে চাপানো যাবে না?
পয়সাও দিয়েছি আর ওরা বলেও দিয়েছে বউকে চাপানো যাবে, কিন্তু বউয়ের ওজন যদি 1 কুইন্টালের নিচে হয়।
আমার ওজন তো 1 কুইন্টালের নিচে, 70 কেজি।
ওইটা শুধু 70 লয়, ওটা 170 কেজি।
এ ভাই ভাই, হ্যাঁ দেখ আমি এসে গেছি ফোঁটা দিতে।
ও পিসি তুমি এসেছো, এসো এসো।
কি রে, এতক্ষণে তো সময় হলো, একটু তাড়াতাড়ি আসতে পারতি তো।
আর কি তাড়াতাড়ি আসবো রে ভাই, দাঁড়া, তোর জামাই দাদার গাড়িটাতে চেপেছি, স্টার্ট আর হচ্ছে না কিছুতে, তাই তো দেরি হয়ে গেল, নাহলে তাড়াতাড়ি বেরিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, লে যা বটে বটে, তাড়াতাড়ি ফোঁটাটা দিয়ে দে, সময় পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ দাঁড়া, ব্যাগটা নামাই, হাত পাটা ধুয়ে আসি, দিয়ে দিচ্ছি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বাবা রে বাবা, তোমার মুখটার থেকে তো ফোঁটাটাই বড় লাগছে গো।
কেনই বা লাগবে নাই, যেমন দিদির সাইজ তেমন দিদির ফোটার সাইজ।